আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব এটার নাম হচ্ছে ফাইটোমন। ফাইটোমন হালুয়াটি মূলত ছেলেদের যৌন দুর্বলতার জন্য খুবই কার্যকর, যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, সহবাসের সময় বেশিক্ষণ সহবাস করতে পারেন না, দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছেন, তাদের জন্য এটি খুবই কার্যকরী। এছাড়াও এই ফাইটোমন হালুয়াটি আর কী কী রোগের জন্য ব্যবহৃত হয়, কিভাবে ব্যবহার করলে আপনার সর্বোত্তম ফলাফল পাবেন, এটি খাওয়ার ফলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতি হয় কিনা এবং এর সতর্কতাগুলো কি কি সে সম্পর্কে বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে যারা আগ্রহী তারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ফাইটোমন হালুয়াটির জেনেরিক নেম হচ্ছে শুক্র সঞ্জীবনী মোদক। এটির প্রস্তুতকারক এবং বাজারজাতকারী প্রতিষ্ঠান হচ্ছে অ্যান্ট্রিক ফার্মাসিউটিক্যাল আয়ুর্বেদিক কোম্পানি। এটির উপাদান হিসেবে উল্লেখ করেছে লাজ, বিদারিকন্দ, গব্যদুগ্ধ, জাতিফল বা জায়ফল, সামেট বীজ, অশ্বগন্ধা, শিমুল মূল, পিপুল, জমানি, গেঠেলা বা গ্রন্থিপনি, লবঙ্গ, দারুচিনি এবং অন্যান্য উপাদান প্রয়োজন মতো। এছাড়াও এটি বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি প্রস্তুত হয়ে থাকে। এবার ফাইটোমন হালুয়াটির প্রধান কার্যকারিতা সম্পর্কে জেনে নিন। কোম্পানি প্যাকেটের গায়ে উল্লেখ করেছে উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন, শুক্রস্তম্ভক, বলবীর্য বর্ধক, দ্রুত বীর্যপাত প্রশমক এবং নবযৌবন দান করতে সাহায্য করে। ফাইটোমন হালুয়াটি বীর্য গাঢ় করতে কাজ করে, সহবাসের সময়কে বৃদ্ধি করতে সাহায্য করে। যারা সহবাসের সময় একদমই বেশিক্ষণ টিকতে পারেন না তাদের জন্য এটি খুবই কার্যকরী। এবার সেবন বিধি বা সেবন মাত্রা সম্পর্কে জেনে নিন। দৈনিক 2 চা চামচ করে দুইবার আহারের পর সেবন করতে হয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। পার্শ্ব প্রতিক্রিয়া: কোম্পানির ভাষ্য মতে নির্দিষ্ট মাত্রায় সেবনে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। সতর্কতা: অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ওষুধটি সেবন করা যাবে না। বিশেষ সতর্কতা: আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কেউ ওষুধটি সেবন করবেন না। সকল ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন, কারণ চিকিৎসক আপনার সকল দিক বিবেচনা করে ঔষধ প্রয়োগ এবং ওষুধের ডোজ নির্ধারণ করে দিবেন। আমি এই ভিডিওটি করেছি আপনাদেরকে এই প্রোডাক্টটি সম্পর্কে বেসিক ধারণা দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে বন্ধুদের জানার সুযোগ করে দিন। নিয়মিত যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।